হাইরে আবার এলো গোসাইর হাটে উপজেলা নির্বাচন। এবার চেয়ারম্যান পদে মোশাররফ ভাইকে করবেন সমর্থন। তাই আমরা সবাই ভোটটা দিব হেলিকপ্টার দেখে গো মোশাররফ ভাইকে। তাই আমরা সবাই ভোটটা দিব হেলিকপ্টার দেখে গো।
নির্বাচন, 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 আবার আসলো উপজেলা পরিষদ নির্বাচন। সম্মানিত এলাকাবাসী ও প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের নমস্কার, অন্যান্য জাতিকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত ভোটারগণ, আসছে আগামী 29শে মে রোজ বুধবার শুরু হতে যাচ্ছে আসন্ন গোসাইরহাট উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আপনাদের সুপরিচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, ন্যায়পরায়ণ চিরচেনা মুখ, গোসাইরহাট উপজেলা নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দারকে হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে গোসাইরহাট উপজেলার জনগণের সার্বিক উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন।
মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দার বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি গোসাইরহাট উপজেলাবাসীর সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই, আর হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
মোশাররফ ভাই গোসাইর হাটের সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি। মোশাররফ ভাই এলাকা।
মোশাররফ হোসেন সর্দারের সালাম ও ভালোবাসা নিন।
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
মোশাররফ হোসেন সর্দারের মার্কা
হেলিকপ্টার মার্কা,
মোশাররফ হোসেন সর্দারের চরিত্র
ফুলের মতো পবিত্র।
গোসাইরহাট উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
মোশাররফ হোসেন সর্দার সবার সেরা।
নেমেছে জনতার ঢল, রুখিবে কে বল, চোখে জয়ের নেশা, মুখে উন্মাদনা, বিজয়ের উচ্ছ্বাসে জনতার উল্লাসে 29 তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় ভোট দিন। সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা, 29শে মে বুধবার সারাদিন হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
1, 2, 3 হেলিকপ্টার মার্কার শুভ দিন। 4, 5, 6 হেলিকপ্টার মার্কার হবে জয়। 7, 8, 9 হেলিকপ্টার মার্কা ছাড়া আর কিছু নয়। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মোশাররফ হোসেন সর্দার ভাই জিতে যাক। মাগো তোমার একটি ভোটে হেলিকপ্টার মার্কা যাবে জিতে। এলাকার মুরব্বীদের বলে যাই, হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মোশাররফ হোসেন সর্দারের হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
মামা মামিদের বলে যাই,
মোশাররফ হোসেন সর্দারের হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
এক বড় না দুই বড়,
মোশাররফ হোসেন সর্দারের মন বড়।
আমপাতা জোড়া জোড়া মোশাররফ হোসেন সর্দারের হেলিকপ্টার মার্কা সবার সেরা। আমরা দিচ্ছি তোমরা দাও, হেলিকপ্টার মার্কায় ভোট দাও। সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা। গোসাইরহাট উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী যারা, মোশাররফ হোসেন সর্দার সবার সেরা। দিকে দিকে একই শুনি,
হেলিকপ্টার মার্কার জয়ের ধ্বনি।
মোশাররফ হোসেন সর্দারের মার্কা কি?
হেলিকপ্টার মার্কা ছাড়া আর কি?
ভোট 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 চাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
সিল মারো ভাই সিল মারো,
হেলিকপ্টার মার্কায় সিল মারো। 29 তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় একটি করে পরিবারের সবাই ভোট দিন। মা বোনেরা বেঁধেছে জোট, হেলিকপ্টার মার্কায় দিবে ভোট। গোসাইরহাট উপজেলাবাসী বেঁধেছে জোট, হেলিকপ্টার মার্কায় দিবে ভোট। দাদা দাদি নানা নানিরা বেঁধেছে জোট, হেলিকপ্টার মার্কায় দিবে ভোট। দাদা দিচ্ছে দাদি দিচ্ছে, হেলিকপ্টার মার্কায় ভোট দিচ্ছে। যুব সমাজের মার্কা হেলিকপ্টার মার্কা।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়, প্রার্থী আছে কত আমাদের মোশাররফ হোসেন সর্দারের মতো নয়। গোসাইরহাট উপজেলায় বলে যাই, হেলিকপ্টার মার্কায় ভোট চাই। শিক্ষিত সমাজকে বলে যাই, হেলিকপ্টার মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা, মোশাররফ হোসেন সর্দারের মার্কা
হেলিকপ্টার মার্কা। ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য অটোরিকশা নিয়ে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নারিকেল গাছে আছে ডাব, ডাবের ভিতর পানি। মোশাররফ হোসেন সর্দার মানুষ ভালো, আমরা গোসাইরহাট উপজেলাবাসী সকলেই জানি। তাই তো মা খালা চাচা চাচি দাদা দাদি নানা নানি সকলকে বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মোশাররফ হোসেন সর্দারের মার্কা হেলিকপ্টার মার্কা, সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা।
তারে আমরা সবাই জানি।
মোশাররফ ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই মানি। তাই আমরা সবাই ভোটটা দিব,
সৌজন্য ইমাম হোসেন খোকন ব্যাপারী।
তাই আমরা সবাই ভোটটা দিব হেলিকপ্টার দেখে গো মোশাররফ ভাইকে। হাইরে আবার এলো গোসাইর হাটে উপজেলা নির্বাচন, সবাই চেয়ারম্যান পদে মোশাররফ ভাইকে করবেন সমর্থন। তাই আমরা সবাই ভোটটা দিব হেলিকপ্টার দেখে গো মোশাররফ ভাইকে। তাই আমরা সবাই ভোটটা দিব হেলিকপ্টার দেখে গো মোশাররফ ভাইকে। হাইরে আবার এলো গোসাইর হাটে উপজেলা নির্বাচন, এবার চেয়ারম্যান পদে মোশাররফ।